কসবায় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪৪তম মৃত্যুবার্ষিকী পালিত। ২ জুন বিকেলে ব্রাহ্মণবাড়িয়ার কসবা পৌর মুক্ত মঞ্চে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪৪তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সংবাদের শুরুতেই আছেন আকলিমা রশিদ ডালি। ফারজানা রশিদ ডালি রোববার সহযোগিতায় শুনছিলেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
বক্তারা বলেন,
পশ্চিম পাকিস্তানে আর আমার নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তখন মাত্র একজন সাধারণ মেজর ছিলেন। একজন মেজরের ঘরে মাত্র 200 থেকে 300 সৈনিক থাকে, কিন্তু তিনি বিদ্রোহ করে তার সিওকে খুন করে, পাঞ্জাবি সিওকে খুন করে কালুরঘাট বেতার কেন্দ্র থেকে তিনি প্রথম দেশের স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। এই প্রেসিডেন্ট জিয়াউর রহমান যদি স্বাধীনতার ঘোষণা না দিতেন তাহলে মুক্তিযুদ্ধ হতো না। এবং তিনি কেমন নেতা, আমার নেতা, আপনার নেতা কেমন নেতা, তিনি তার অত্যন্ত অল্প বয়সে স্ত্রী এবং দুটো ছোট্ট ছোট্ট
সেনা সদস্যরা হত্যা করেছিলেন। ওনার শাহাদাত বার্ষিকী আলোচনা সভার সম্মানিত সভাপতি।
আন্দোলন সংগ্রামে আমাদেরকে বেশি সহযোগিতা করেছে, আগামী দিনে যাকে নিয়ে আমরা এই আসন থেকে সংসদ কবির আহমদ ভূঁইয়া বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন।
গত 15 বছর কসবা আখাউড়া তথা সারা ব্রাহ্মণবাড়িয়ার 14টি ইউনিটে আন্দোলন সংগ্রাম করেছে এই ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব আলহাজ কবির আহমেদ ভূঁইয়া আমাদের মাঝে উপস্থিত আছেন।
ঢাকার রাজধানীতে মানিক মিয়া এভিনিউতে বাংলাদেশের ইতিহাসে সর্ববৃহৎ জানাজা হয়েছিল। বন্ধুরা, আজকে এই জিয়া পরিবারকে বারবার জিয়া পরিবারের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হয়েছে। জিয়া পরিবারের নাম মুছে ফেলার জন্য বারবার ষড়যন্ত্র করা হয়েছে। আপনারা জানেন, ব্রিটিশ সরকার বিগত
মিলাদ ও দোয়া মাহফিল আয়োজিত সম্মান
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ
চরম দুঃসময়ে যে 29 দফা দাবি দেওয়া আছে, এদেশের মানুষকে যে স্বনির্ভরতার পথ প্রদর্শন করেছিল, সেই যে 29 দফা এবং ওনার সুযোগ্য সন্তান আগামী দিনে যিনি বাংলাদেশকে নেতৃত্ব দিবেন, বাংলাদেশের মানুষ যাকে ক্ষমতায় বসানোর জন্য অধীর আগ্রহ অপেক্ষা করছে, জনাব তারেক রহমানের 31 দফা এবং সর্বশেষ তারেক রহমানের নেতৃত্বাধীন 2024 সালের সর্বশেষ 5ই আগস্ট চূড়ান্ত আন্দোলনের মাধ্যমে দেশ যে নতুন করে যে স্বাধীনতা পেয়েছে, সেই স্বাধীনতা যুদ্ধে রাজপথে যারা তাজা প্রাণ বিলিয়ে দিয়েছে তাদের শপথ আগামী দিনে আমরা একটি স্বনির্ভর সুন্দর বাংলাদেশ গড়ব, এই আশাবাদ রেখে
কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, ধন্যবাদ।
বিভিন্ন ইউনিয়নের নেতৃবৃন্দ সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। প্রিয় নেতৃবৃন্দ, আমি যে নেতার আদর্শে রাজনীতি করি, আমি এই নেতার দু একটি কথা বলে আমার বক্তব্য শেষ করব। আমি যে নেতার আদর্শে রাজনীতি করি, যার জন্ম না হলে বাংলাদেশের জন্ম হতো না, যার ঘোষণায় বাংলাদেশ স্বাধীনতার ঘোষণা ছিল, এবং যিনি নিজে সশস্ত্র হাতে যুদ্ধ করে বাংলাদেশকে স্বাধীন করার জন্য।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয় বাংলা, কসবা টিভি।